বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে সপ্তম শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো সপ্তম শ্রেণীতে তোমাদের অধিকাংশ তোমাদের সিলেবাস অনুযায়ী তোমাদের সপ্তম শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায় যেটি রয়েছে সেখান থেকে পাঁচ থেকে নয় পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করব। তো এখানে দেখো যে যে সমস্যাটা সমস্যাগুলো রয়েছে, পনেরো কেজি চালের দাম, এটা হচ্ছে ছয় নম্বর পাঁচ পাঁচ নম্বর অঙ্ক, যে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত? তো আমরা যদি এটাকে নির্ণয় করি যে পনেরো কেজি চালের দাম হচ্ছে ছয়শো টাকা, তাহলে এক কেজি চালের দাম হচ্ছে কম, তাহলে কম হলে কত টাকা আসে? চল্লিশ টাকা। আর পঁচিশ কেজি চালের দাম বেশি বেশি হলে হয় গুণ, মানে হচ্ছে পঁচিশ হাজার চল্লিশ গুণ করলে আসে এক হাজার টাকা। এই উত্তর হচ্ছে এক হাজার টাকা। এরপর ছয় নম্বর যে প্রশ্নটি রয়েছে যে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়, তাহলে ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? তাহলে এখানে যদি আমরা সমাধান করি যে একদিনে শার্ট তৈরি হয় কত? পঞ্চাশটি, একদিনে শার্ট তৈরি হয় পাঁচশো পঞ্চাশটি। তাহলে আমরা জানি এখানে যেহেতু এক সপ্তাহ বলেছে, তাহলে আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন। তাহলে একদিনে শার্ট তৈরি হয় পাঁচশো পঞ্চাশটি, সাত দিনে শার্ট তৈরি হবে বেশি বেশি হলে গুণ, তাহলে গুণ করলে আসে তিন হাজার আটশো পঞ্চাশটি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তিন হাজার আটশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়, উত্তর হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশটি। এরপর সাত নম্বর যে প্রশ্নটি বলছে যে কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি বিয়াল্লিশশো টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে? এখন এখানে যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ যে তিন পুত্রকে দিলে কে কত টাকা মূলত পাবে, তো সেখানে অনুপাতের যোগফল করতে হবে, বা এখানে পাঁচ বছর, সাত বছর, নয় বছর যে এগুলো রয়েছে সেগুলো অনুপাত আগে সাজাতে হবে, যে প্রদত্ত অনুপাত পাঁচ অনুপাত সাত অনুপাত নয়, আর অনুপাতগুলো যোগফল বের করবে তোমরা। মোট অনুপাত হচ্ছে পাঁচ সাত নয়, এগুলো যোগফল বের করলে হয় একুশ। তো প্রতি এক অনুপাতের মান বিয়াল্লিশশোকে একুশ দিয়ে ভাগ করলে হয় দুইশো টাকা। তার মানে আমরা পাচ্ছি প্রতি অনুপাতের মান হচ্ছে বিয়াল্লিশশোকে একুশ দিয়ে ভাগ করলে হচ্ছে দুইশো টাকা। তো বড় ছেলে পাবে, এখানে ছিল কত? নয় বছর, তাহলে বড় ছেলে ছিল নয় বছর, তাহলে এখানে নয় ভাগ, তাহলে নয়ের সাথে দুইশো গুণ করলে হবে আঠারোশো। মেয়ে ছেলে পাবে সাত ভাগ, তাহলে সাতের সাথে দুইশো ভাগ করলে হবে চোদ্দশো। ছোট ছেলে পাবে পাঁচ ভাগ, তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে হবে এখানে পাঁচ দিয়ে গুণ করলে হবে এখানে এক হাজার টাকা। তাহলে এই টাকাগুলো পাবে। মূলত এখানে দেখো যে ছোট ছেলে এক হাজার টাকা, মেজো ছেলে চোদ্দশো টাকা এবং বড় ছেলে আঠারোশো টাকা, এই টাকাগুলো তারা পাবে। এ ছিল মূলত তোমাদের এই প্রশ্ন উত্তর। এর আট নম্বর যে প্রশ্ন রয়েছে যে দুই হাজার একশো ষাট টাকা রুমি, জেসমিন ও কাকুলির মধ্যে এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? তো এখানে আমরা যদি এটা একটু সমাধানটা করি, তাহলে এখানে যে এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাত রয়েছে সেগুলো এখানে লিখতে হবে। তো এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাত এগুলো তোমরা লিখবে।
এরপর অনুপাতের যোগফল করবে তোমরা। তাহলে অনুপাতগুলো কি কি রয়েছে, যে এক দুই তিন, এখানে যে অনুপাতগুলো রয়েছে সেগুলোর যোগফল করতে হবে। তো যোগ করলে আসে ছয়। তো প্রদত্ত অনুপাতের মান অনুসারে যদি আমরা বের করি, প্রদত্ত অনুপাতের মান অনুসারে দুই হাজার একশো ষাটকে ছয় দিয়ে ভাগ করলে আসে তিনশো ষাট টাকা। তাহলে রুমি পাবে একের সাথে তিনশো ষাট গুণ করলে হবে তিনশো ষাট টাকা, জেসমিন পাবে দুইয়ের সাথে তিনশো ষাট টাকা গুণ করলে হবে সাতশো বিশ টাকা, কাকুলি পাবে তিনের সাথে তিনশো ষাট গুণ করলে হবে এক হাজার আশি টাকা। তাহলে এই হচ্ছে তোমাদের রুমি, জেসমিন এবং কাকুলি এই টাকাগুলো পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে রুমি এত টাকা এত টাকা এই কাজগুলো পাবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তারপর অবশেষে যে নয় নম্বর প্রশ্নটি রয়েছে, নয় নম্বর প্রশ্নটি দেখো যে কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে পাঁচ অনুপাত চার অনুপাত দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তো সিয়াম পেয়েছে একশো আশি টাকা, লাবিব ও সামি কত টাকা পাবে নির্ণয় করতে বলছে। এখানে প্রথমত আমাদের যে টাকাটা যে হিসাবটা করতে হবে, প্রদত্ত অনুপাতগুলো এখানে লিখতে হবে, পাঁচ অনুপাত চার অনুপাত দুই। তো সিয়ামের অংশ সমান দুই সিয়ামের টাকা, তাহলে একশো আশি এক ভাগের একশো আশি ভাগ দুই, এখানে দিলে কাজটা আসে একশো একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে হয় নব্বই টাকা। তো এখানে হচ্ছে নব্বই টাকা আসতেছে, নব্বই টাকা যদি আসে তাহলে এখানে এখন লাবিব কত ভাগ পাবে? তো লাবিব কত ভাগ পায়? তো পাঁচ ভাগ। তাহলে পাঁচ ভাগ পাইলে কত টাকা হয়? নব্বইকে পাঁচ দিয়ে গুণ করলে হয় চারশো পঞ্চাশ। সামি কত ভাগ পাবে? চার ভাগ। তো সামিকে যদি কাজ করা হয় তাহলে এখানে কত আসবে? সামি আসবে চার, চার দিয়ে আহ চার দিয়ে যদি এখানে একটু দাঁড়াও, চার দিয়ে যদি নব্বইকে গুণ করা হয় তাহলে কত আসবে? তিনশো ষাট টাকা আসবে। এ হচ্ছে তোমাদের এই নয় নম্বর প্রশ্নের উত্তর। তাহলে তোমরা এইভাবে করতে পারো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো। যদি না বুঝতে থাকো অবশ্যই আমাদেরকে তোমরা কমেন্টে জানাতে পারবো। কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের কাছে আমাদের কাছ থেকে জেনে নিতে পারো। তো আজকের জন্য শেষ করছি। সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা পুরো ভিডিওটি দেখার জন্য।